দর্শক দেখুন, কাতল দানব আকৃতির কাতল মাছ চলে আসছে। চোদ্দশো টাকা কেজি চাওয়া হচ্ছে এই মাছগুলো।
আপনি কত বিশ হাজার আপনি শীতল পেছন বারোশো করে আপনি কত আপনি চোদ্দশো করে না পটে দেওয়ার লাগে
দেখেন বিগ সাইজের বিগ বিগ সাইজের মাছ চলে আসছে। এখানে আরো আছে দেখেন বোয়াল মাছ আছে, আয়ের মাছ। দেখি আপনি এখানে আলু মাছ দেখাচ্ছি। দেখুন মাছের আজকের এই মেলায় প্রচুর পরিমাণ মাছ চলে আসে দর্শক।
এক হাজার হলো
পনেরোশোর মধ্যে এক হাজার দেন,
তাহলে কম হলো না।
পনেরোশো টাকা চা হচ্ছে দর্শক,
কম পনেরোশোর মধ্যে একশো কম দেন আপনি।
আচ্ছা বারোশো রাখেন।
আপনি কি কয় একশো কম দেন?
না বারোশো রাখেন। ওই মেয়ে ভাই, ওই মেয়ে ভাই বারোশো
একশো কম দিতে পারেন, একশো কম দিতে পারেন আপনি। নিছেন দেখে
দামাদামি চলছে।
আমি নিছি আর এটা।
পনেরোশো দাম আছে, কইছি একশো কম দেন।
না বারোশো দিম এটা।
কি কর না
হ্যাঁ না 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 আমি আরেকটা নিচ্ছি আপনার কাছে।
বল ব্যাগ কয় নেবেন?
এলে বারোশো দিম, বারোশো আর দিয়া পারব না।
না বড়টা নেবেন?
ধরেন না
বারোশো টাকা বিক্রি হয়ে গেল মাছটা।
আর জরিমানা হয়ে গেছে।
এখন আপনাদেরকে আরো দেখাচ্ছে মাছ।
কি অবস্থা
ভাই এই তো ভালো আছেন? দেখেন দর্শক মাছগুলো দেখুন, বারো হাজার টাকা, সাতশো টাকা কেজি মাছ বিক্রি হচ্ছে।
সতেরো কেজি, নয়শো গ্রাম।
সতেরো কেজি
সতেরো কেজি নয়শো গ্রাম মাছ। কত করে চাচ্ছেন ভাই মাছগুলো কেজি?
বারোশো।
বারোশো টাকা কেজি। হ্যাঁ দর্শক, বারোশো টাকা কেজি চা হচ্ছে মাছগুলো।
ভাই ওটা কি এটা সতেরো কেজি আটানব্বই গ্রাম।
নয়শো গ্রাম। নয়শো নয়শো
আপনি আছে আঠারো কেজি আছে, আঠারো কেজি আছে।
আমার
আরে এই হয়েছে ঠিক আছে।
আঠারো কেজি আপনি হিসাব ছাড়া আঠারো কেজি
আঠারো কেজি সাতশো টাকা কেজি নিচ্ছে, আঠারো কেজি
আঠারো কেজি আঠারো কেজি
বারো হাজার ছয়শো টাকা। দর্শক দুইটা মাছ বিক্রি হলো বারো হাজার ছয়শো টাকা।
আমার
বারো হাজার ছয়শো টাকা, বারো হাজার ছয়শো টাকা বিক্রি করা গেছে দুইটা মাছ।
বাবা এটা নিয়ে যাও, যাও যাও যাও।
দর্শক দেখুন, প্রচুর পরিমাণে মাছ আজকে চলে আসছে।
না না
দামাদামি হচ্ছে বল মাছের।
আরে বাবা রে, আপনি নিয়ে
পাঁচশো পাঁচশো।